বারে বারে বাইরে আলু পাঠানো বন্ধ থাকবে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
এক হও, এক হও, এক হও। হিমঘরের সংরক্ষণের দাম বাড়ানো হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। চাষি আত্ম এক হও, এক হও। এই দাবিতে সমস্ত মানুষ এক হও। বন্দে, বন্দে।
একটাই আমাদের এই অবরোধের কারণ, আলু চাষিরা তারা ন্যায্য দাম পাচ্ছে না। আলুর দাম যাতে ন্যায্য পায় চাষিরা, তারই প্রতিবাদে আজকে আমরা Pursurah-য় পথ অবরোধ করেছি। আগামী দিনে আন্দোলন বাড়বে যদি আলুর ন্যায্য দাম না চাষিরা পায়, কারণ অতীতেও আমরা দেখেছি বহু চাষি সুসাইড করেছে। আবার সেই দিন যাতে না আসে তার প্রতিবাদে এটা করছি।
কি কারণে আলুর দাম বাড়ছে না, কি মনে করেন?
এর আগে আমরা দেখেছি বর্ডার সিল করে রেখেছিল রাজ্য সরকার। আমরা কামারপুকুরে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদার নেতৃত্বে আমরা সেখানে আন্দোলন করেছি। তারপরে সে আন্দোলনের চাপে বর্ডার খুলে দিয়েছিল, তখন অলরেডি স্টোরে আলু জমে গেছে। এখন পুরনো আলু স্টোরে এখনো আছে, নতুন আলু ব্যবসায়ীরা কিনতেই চাইছে না। চাষিরা যাবে কোথায়? তারই প্রতিবাদে আন্দোলন।
বিজেপি আলুর দামের জন্য লড়ছে, লড়বে।
ওইসব মানুষকে I wash করা। আপনি যদি 10 বিঘা আলু চাষ করেন, 1 বিঘা আলু জমি কিনছেন, তাও আবার 400 টাকা বস্তা, কি পাবে চাষিরা? কিচ্ছু পাবে না।
সরকার জবাব দাও। চাষিরা ন্যায্য, মমতা ব্যানার্জি সরকার জবাব দাও। অবিলম্বে আলুর দাম 1000 টাকা বস্তা করতে হবে মমতা, এই দাবি রাখছি আমরা।
এই দাবিতে সমস্ত মানুষ এক হও।
অবিলম্বে আলুর দাম। ভারত মাতা কি! বিজেপি আলুর দামের জন্য লড়ছে, লড়বে। জবাব তোমায় দিতেই হবে। বন্দে ভারত মাতা কি!
এবং এখানেতে পথ অবরোধ চলছে। আমরা সেই চিত্রটা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে
মাতরম!
ভারত।